এগরা পৌরসভার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে প্রাণনাশের হুমকি তৃণমূল কাউন্সিলরের। এগরা পৌরসভার বেআইনি নির্মাণে বাধা দিতে গেলে অ্যাসিস্ট্যান্ট সাব ইঞ্জিনিয়ারকে প্রাণনাশের হুমকি ও সরকারি কাজে বাধা অভিযোগের তীর এগরা পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের তৃণমূলের কাউন্সিলর শেখ সুরাজ আলীর দিকে। মহকুমা শাসকের কাছে দ্বারস্থ ওই ইঞ্জিনিয়ার। পূর্ব মেদিনীপুর জেলার এগরা পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের এক বাসিন্দা নাম মুনমুন মিশ্র ত্রিপাঠী, তিনি সরকারি নিয়ম বহির্ভূত বাড়ি তুলছেন জানতে পারেন এগরা পৌরসভার অ্যাসিস্ট্যান্ট সাব ইঞ্জিনিয়ার স্বপন কুমার গায়েন। যথারীতি তিনি সরকারি নিয়ম মেনে অবৈধ নির্মাণের কাছে পৌঁছে যান, অবৈধ নির্মাণ বন্ধ করতে বলেন, বাড়ির মালিক পক্ষকে বন্ধ করতে বলেন। তাতে মালিক কোনো প্রকারই কাজ বন্ধ করতে চাননি। যথারীতি ইঞ্জিনিয়ার স্বপন কুমার গায়েন তিনি কাজ থেকে ফিরে আসেন পৌরসভার অফিসে। সেখানে বিষয়টি এগরা পৌরসভার চেয়ারম্যান স্বপন নায়েকের কাছে জানান। তার কিছুক্ষণ পরেই বিষয়টি নিয়ে একটি আলোচনা সভা ডাকা হয় পৌরসভার চেয়ারম্যানের ঘরের মধ্যেই। পৌরসভার চেয়ারম্যানের উপস্থিতিতে এগরা পৌরসভার কাউন্সিলর তথা শেখ সুরাজ আলী তিনি ওই ইঞ্জিনিয়ারকে কাজে বাধা দিলে এক প্রকার দেখে নেওয়ার কথা হুমকির স্বরে জানান। ইঞ্জিনিয়ারকে আরও বলেন, কাজের সাইডে গেলে তাকে দেখে নেবেন।
এগরা পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের একটি অবৈধ নির্মাণ আপনি আটকাতে গেলে ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের সাথে আপনার ঝামেলা হয়, কী বিষয় নিয়ে?
ব্যাপার যেটা বলি, মানে আমরা 12 তারিখ অনলাইনে পারমিশন নিয়েছিলেন Munmun Mishra Tripathi, husband of Pashupati Paritosh Tripathi. উনি লেআউট দিয়েছেন, আমরা কোনো একটা সাইটে গিয়ে দেখতে পাই যে লেআউট দিয়েছেন, মানে অফিসকে না জানিয়ে। তখন আমরা অফিসিয়ালি গিয়ে চেক করি, চেক করতে গিয়ে দেখি যা মানে অনলাইনে যেভাবে পাস হয়েছে সেভাবে লেআউট দেওয়া হয়নি। তখন আমরা গিয়ে কাজ বন্ধ করতে বলি। বন্ধ করার পর পরের দিন 13 তারিখ ওনারের প্রতিনিধি এসেছিলেন, আর ওই 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সাহেব শেখ সুরজ আলী মহাশয় এলেন। চেয়ারম্যানের উপস্থিতিতে আলোচনা শুরু হয়। আলোচনা হতে ওনারা বললেন, উনি বললেন যেটা যে এত ছাড় মেনটেন করে করা যাবে না। আমি তখনই বললাম যে না, অনলাইনে যেটা পাস হয়েছে যেভাবে নিয়ম অনুসারে পাস হয়েছে সেভাবে বিল্ডিং করতে হবে। উনি তখন অযথা উত্তেজিত হয়ে আমাকে হুমকি দেন এবং যেটা বলেন যে আমি কাজ করাবো, আপনার যদি ক্ষমতা থাকে আপনি আটকান। তখন আমি বললাম আমি তো সরকারি কর্মচারী, আমি চুনোপুঁটি, আমার এত ক্ষমতা নেই। যেটা সব পুরো ঘটনাটাই চেয়ারম্যান সাহেবের উপস্থিতিতে হয়েছে।
স্বপনবাবু জানান, শেখ সুরাজ আলী নিজে দাঁড়িয়ে থেকে ওই মুনমুন মিশ্র ত্রিপাঠীর বাড়ির সমস্ত কাজ তদারকি করছেন। তবে সরকারি কাজে বাধা দেওয়ায় সংবাদ মাধ্যমের সামনে প্রশ্ন উত্তর পর্বে চেয়ারম্যান বলেন, তপন গায়েন ও শেখ সুরাজ আলীকে সামনাসামনি বসিয়ে বিষয়টি মিটিয়ে দেবেন। যেখানে সরকারি কাজে বাধা দিলে সাধারণ মানুষের বিরুদ্ধে বিভিন্ন প্রকার মামলা হয়ে থাকে, তাহলে এখানেই শুধু ছাড়। যারা শাসক দলের নেতা হবেন তারা ইচ্ছে মতন বেআইনি নির্মাণে যুক্ত থাকবে, এ প্রশ্নচিহ্ন ঘুরপাক খাচ্ছে। তবে এ ঘটনা জানাজানি হতে এগরা পৌরসভা জুড়ে নিন্দার ঝড়।
তো কাজ হচ্ছিল, সেই কাজ খতিয়ে দেখতে গিয়ে খোদ কাউন্সিলর রোষের মুখে পড়েন ইঞ্জিনিয়ার, কি বলবেন?
বলা মানে ব্যাপারটা আমি জানি ভালো করে কী হয়েছে ঘটনা, জেনে এর একটা নিশ্চয়ই সুরাহা করব। যেহেতু স্টাফ এবং কাউন্সিলরের ভিতরে গণ্ডগোল, তো এগুলো ঘটনাটা জেনে যাতে একটা সুষ্ঠু সমাধান করা যায় দুজনের মধ্যে, তার বিহিত ব্যবস্থা করব।
ইঞ্জিনিয়ার তো প্রাণনাশের আশঙ্কা প্রকাশ করছে।
না না, এগরা মিউনিসিপ্যালিটিতে এমন নেই কেউ কারো প্রাণ নিয়ে নেবে, এটা বাজে কথা, এটা কোনো ব্যাপার নেই।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম স্বপন কুমার নায়েক, পৌরপ্রধান, এগরা পৌরসভা।
বিজেপির পক্ষ থেকে বিষয়টি নিয়ে বলা হয়, রাজ্যে যেভাবে অরাজকতা এবং শাসক দল তৃণমূল যে চরিত্রের দেখা দিচ্ছে, তাতে এগরাতেও কেন বাদ পড়বে?
দেখুন, সারা পশ্চিমবঙ্গে তৃণমূলের আমলে সন্ত্রাস, দুর্নীতি একে অপরের সঙ্গে জড়িয়ে আছে। তারা এই মাফিয়া রাজ করে সারা পশ্চিমবঙ্গে টিকে থাকছে। এগরা পৌরসভা তার ব্যতিক্রম হবে না। তাদের নির্বাচিত প্রতিনিধিরা এইভাবে ধমক চমক দিয়ে নিজেদের ক্ষমতা কায়েম করবে আর মানুষকে বেআইনিভাবে ঘর করার পারমিশন দেবে। যেটা ইঞ্জিনিয়ার সাহেব বাধা দিচ্ছেন, তিনি সেটাকে না মেনে নিজের ক্ষমতা প্রদর্শন করার জন্য এইসব কার্যক্রম করে চলছে। এটা কিন্তু নতুন কিছু বিষয় নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূলের এই একই পরিস্থিতি, এগরাতে তার ব্যতিক্রম কিছু নয়।
তাহলে যে বাড়ি বানাচ্ছেন ওনার সাথেই কি কাউন্সিলরের কোনো বোঝাপড়া রয়েছে?
থাকতে পারে, না থাকার এখানে কিছু নেই। তৃণমূল মানেই কাটমানি, কাটমানি ছাড়া তৃণমূল বাঁচতে পারে না। কিছু কাটমানির ব্যাপার আছে, আপনারা তদন্ত করে দেখবেন, বা যখন সঠিকভাবে পৌরসভা তদন্ত করবে তার নিশ্চয়ই তার তদন্তে বেরাবে যে এর সঙ্গে কাটমানির কোনো রিলেশন আছে কিনা।